মাগুরা জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব মোনাজ হোসেন খান, অন্যান্য যুগ্ম আহ্বায়কবৃন্দ, জেলা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি, সেক্রেটারি সহ নেতৃবৃন্দ, এখানকার যারা এই ভোটে সেই নির্বাচন কমিশন এবং তার সদস্যবৃন্দ, সর্বোপরি এই নির্বাচনকে অর্থবহ করতে যে সমস্ত প্রার্থীরা অংশগ্রহণ করেছে সেই দুঃসাহসিক প্রার্থীবৃন্দ, তাদের সমর্থকবৃন্দ, সর্বোপরি এই এই সম্মেলনে উপস্থিত সকল পর্যায়ের কাউন্সিলর বৃন্দ, উপস্থিত বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সমূহের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাথী সমর্থক শুভাকাঙ্ক্ষী ভাইয়ের, আসসালামু আলাইকুম। আমরা যারা বিএনপি করি তারা সবাই জানি, বিগত সতেরো আঠারোটি বছর আমাদের একটি মাত্র দাবি ছিল, তা হল একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশের রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন। কিন্তু বিগত সতেরোটি বছর সেই দাবিকে উপেক্ষা করে একটি অগণতান্ত্রিক সরকার এদেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপেছিল। গত পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে আমরা আজকে গণতন্ত্রের দিকে দেশ যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের উদ্ভাবনী বিভিন্ন মানে বিভিন্ন পর্যায়ের কমিটিতে নেতৃত্ব নির্বাচনের এই যে নির্বাচনী ব্যবস্থা, এইটা হলো তারই একটি প্রকাশ। আমরা জেলা বিএনপি অত্যন্ত কষ্ট এবং ত্যাগ তিতিক্ষা সবাই আমরা ভোগ করে একটি নির্বাচন, আজ ছয়টি কাউন্সিলের একটি কাউন্সিলের নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে আমি মাগুরা সকল পর্যায়ের আমাদের যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, এই নির্বাচনকে সার্বিকভাবে সহযোগিতা করে যাতে শান্তিপূর্ণভাবে একটি গণতান্ত্রিক পরিবেশের মাধ্যমে এই সফল সমাপ্তি হয়, সেই জন্য সবাই সাহায্য কামনা করছি। সবাইকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আর সময় নষ্ট না করে অতি দ্রুত আমি নির্বাচন কমিশনকে তাদের স্ব স্ব স্থানে তাদের সরঞ্জামাদি সহ পৌঁছে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। মোটরসাইকেল যারা রাস্তার উপর রেখেছেন, রাস্তার থেকে মোটরসাইকেল গুলো সরিয়ে ফেলেন। নির্বাচনকালীন সময়ে ভিতরে আর কোনো স্লোগানের দরকার নাই। আমি মনে করি এই সেন্টারে বা কেন্দ্রে এসে ভোট যে একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করলে ভোটের কোনো লাভ হবে না, প্রার্থীর একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে মাত্র। তা যাই হোক।